আমাদের দেশের মানুষের জীবনের প্রতিচ্ছবিটাই নাটকে তুলে ধরা হচ্ছে বলেই দর্শকরা এখন পর্যন্ত বাংলা নাটকের দিকে মানে চেয়ে থাকে এবং তারা দেখছে, এখনও তারা কিন্তু বিমুখ হয়নি। অভিনয় করছি, এটাকেই এনজয় করছি, কারণ ওই যে একটু আগে বললাম যে যখন আমরা এক এক দিন এক একটা চরিত্রে কাজ করি তখন কাজটার মধ্যে একটা ভেরিয়েশন থাকে। হয়তো আমি যদি কোনো একটা জব করতাম বা নির্দিষ্ট কোনো একটি কাজের মধ্যে থাকতাম, সেখানে কিন্তু আসলে ওই কাজগুলোর মধ্যে ভেরিয়েশনটা তুলনামূলক কম থাকে। বাট যেহেতু অভিনয়ের ক্ষেত্রে এটা একটা পজিটিভ একটা দিক হচ্ছে যে আপনি আপনার মানে এক এক দিন এক এক চরিত্র করতে গিয়ে আপনি কিন্তু চ্যালেঞ্জ নিচ্ছেন, আপনি যা না আপনি সেই চরিত্রটা করছেন, সো আপনাকে কিন্তু নিজেকে ছাড়িয়ে ওই চরিত্রে ঢুকতে হচ্ছে। তো এই চ্যালেঞ্জটাও কিন্তু আমি এনজয় করি। কাজটা এনজয় না করলে করাটা কঠিন, কারণ এক এক দিন এক এক রকম গেট আপ, এক একটা ক্যারেক্টারের ভেতরে ঢোকা, এটা আসলে একার পক্ষে সম্ভব হয় না। এটা total team work, actually co artist, director, মানে শুধুমাত্র এরা না, আমাদের ব্যাকগ্রাউন্ডেও যারা আছে তাদেরও মানে পরিপূর্ণ সহযোগিতার প্রয়োজন হয়। সো সবার সহযোগিতায় আসলে এই কাজগুলো আমরা হয়তো প্রপারলি করতে পারি এবং চরিত্রের ভেরিয়েশন আছে বলেই কাজ করতে হয়তো ভালো লাগে, একঘেয়েমিটা কাজ করে না। বিহাইন্ড the scene তো আসলে ওইভাবে শ্যুট হয় না, বা ওটা হয়তো দর্শকদের জন্য আমরা কখনো প্রেজেন্ট করি না, কিন্তু করলে হয়তো দর্শকরা বুঝতে পারতো যে আমরা যে কাজটা করি সেটাও আসলে খুব কঠিন একটা কাজ করি। কারণ দর্শকরা আসলে খুব ঝলমলে ব্যাপারটাই দেখে, তৈরি প্রোডাকশন দেখে, বা আর্টিস্টদেরকে হয়তো কোনো প্রোগ্রামে যখন দেখে তখন খুব পরিপাটি, খুব মানে সাজুগুজু করা, এটা হয়তো খুব গ্র্যান্ড একটা গেট আপে হয়তো সবসময় আমাদেরকে তারা দেখে। কিন্তু আমরা যখন কাজ করতে আসি সেই কাজের পেছনের যে শ্রমটা, এটা আসলে খুব বড় একটা শ্রম, খুবই বড় একটা শ্রম। বিশেষ করে বৃষ্টির দিনে কাদা পায়ে মেখে আসতে হয়, তারপরে মানে যখন প্রচণ্ড রোদ থাকে তখন ওই গরমের মধ্যে দরদর করে ঘামছি, কিন্তু কিছু করার নেই, শট দিতে হচ্ছে। তো তারপরেও আমাদের স্যাটিসফ্যাকশন এইটাই যে দর্শকরা আমাদের কষ্টের জায়গাগুলো না দেখলো, বাট তৈরি প্রোডাকশনটা যখন আসে তখন যখন দর্শকরা ভালোবেসে দেখে তখন কিন্তু আমরা মানে সেটাতেই আমরা হ্যাপি। আমাদের ওটাতে কোনো কষ্ট নেই যে দর্শকরা আমাদের পেছনের কষ্টের গল্পটা জানলো কি জানলো না, সেটা নিয়ে কোনো আক্ষেপ নেই। বরং প্রোডাকশনটা যখন অন এয়ার হচ্ছে তখন যে তারা ভালোবেসে দেখছে, এই জন্য আমি দর্শকদেরকে ধন্যবাদ দিব এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমি। আসলে সময়ের সাথে সাথে তো অনেক কিছুই পাল্টায়, যেমন আমাদের মধ্যবিত্ত পরিবারের আগের জীবনযাপন যেরকম ছিল, মানে আসলে তো জীবনের প্রতিচ্ছবি তো নাটকে ফুটে ওঠে। তো সেই জায়গা থেকে আমাদের মধ্যবিত্ত পরিবারে আমাদের আগের জীবনযাপনের সাথে এখনকার জীবনযাপনের মধ্যে কি অনেক বেশি পার্থক্য নেই? যেমন আমাদের একদম ছোটবেলায় সবার ঘরে ঘরে ফ্রিজ ছিল না, টেলিভিশন ছিল না, তারপর সবার ঘরে ল্যান্ডফোন ছিল না। এখন কিন্তু একটা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত বা ইভেন দো নিম্নবিত্ত একটা পরিবারের ঘরেও কিন্তু টেলিভিশন আছে, ফ্রিজ আছে, মোবাইল ফোন আছে। সো মানুষের জীবনযাপনের সাথে সাথে কিন্তু গল্পের ধরনগুলো আসলে চেঞ্জ হবে। এবং আপনি যেটা বলেছেন এটা একদমই আসলে সত্যি কথা যে হ্যাঁ, হয়তো মানে কিছু অংশ হয়তো একটু সস্তা টাইপের কন্টেন্ট হচ্ছে, কিন্তু সেটা একেবারেই আমি বলবো যে খুবই, এটার পার্সেন্টেজ খুবই কম। এখনও আমাদের দেশের মানুষের জীবনের প্রতিচ্ছবিটাই নাটকে তুলে ধরা হচ্ছে বলেই দর্শকরা এখন পর্যন্ত বাংলা নাটকের দিকে মানে চেয়ে থাকে এবং তারা দেখছে, এখনও তারা কিন্তু বিমুখ হয়নি। সকল দর্শকের উদ্দেশ্যে বলতে চাই যে আপনাদের এই অফুরন্ত ভালোবাসার জন্যই আমরা আসলে কাজ করে যাচ্ছি। আপনারা এখন পর্যন্ত বাংলা নাটকের সাথে আছেন, bangla natok দেখছেন এবং সাপোর্ট দিচ্ছেন বলেই আমরা কাজ করতে পারছি এবং ভবিষ্যতেও আপনাদের জন্য আমরা কাজ করে যেতে চাই। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।